যদি নয়শো বছর আগে একজন রসুলকে না দেখে ঈমান আনার কারণে নবীর সাথে জান্নাতে যেতে পারে, আমরাও তো রসুলকে দেখি নাই, চোদ্দশত বছর পার হয়ে গেছে, তা আমরাও রসুলের বাম পাশে থাকবো ইনশাআল্লাহ। নবীরা জান্নাতুল ফেরদাউসে থাকবে ইনশাআল্লাহ। আমরা যদি নবীর সাথে যাই তো জান্নাতুল ফেরদাউসে থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে রসুলের সাথে একসাথে এভাবে জান্নাতে নেই, জোরে বলেন আমিন। নবী বলেন, আমার পাশের ঘরে যদি কেউ থাকতে চায়, আমার পাশের ঘরে, রাসূল বলেন যে ব্যক্তি যত বেশি দূরূদ পড়বে সে আমার তত বেশি কাছের ঘরে থাকবে। একদম নবীর পাশের ঘরের জান্নাতে থাকবে, পাশের জান্নাত। কত বড় দামি কথা। এই জন্য রাসূল বলেন দুরূদ শরীফ পড়ো। কেন? দুরূদ শরীফ একবার পাঠ করলে দশ বার রহমত নাযিল হয়। শুধু তাই না, দুরূদ শরীফ যদি কেউ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। দুরূদ শরীফ ছাড়া কোনো বান্দার কোনো মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না। যে যত বেশি দুরূদ পড়বে তার দোয়া তত বেশি কবুল হয়। রাসূল বলেন কেউ দুরূদ পড়লো না, দোয়া করলো, আল্লাহ পাক তার দোয়াটাকে আসমান আর জমিনের মাঝামাঝি জায়গায় ঠেকায় রাখে। দুরূদ পড়ে তো আল্লাহ পাক সেটা নিয়ে কবুল করে নেয়। কত বড় ফজিলতপূর্ণ কথা। মানে দোয়া ছাড়া, রসুলের নাম নেওয়া ছাড়া মোনাজাত কবুল হয় না। কিন্তু আমরা এতবার নবীর নাম নেই না যতবার নেতার নাম নেই। আমরা ততবার নবীর নাম নেই না যতবার নেতার নাম নেই। নেতার নাম চব্বিশটা ঘন্টা। আমার আমার লিডার কি কয়, লিডার আর সিটার, ওর লিডার বড় সিটার, সিটারের নাম না নিয়ে নবীর নাম নেই। সপ্তাহে রসুলের উম্মতদের সমস্ত আমল, রসুলের ফেরেশতারা নিযুক্ত আছে যারা নবীর রওজায় আমলগুলা আইডি কার্ড নিয়ে হাজির হয়। আইডি কার্ড কেন বললাম? আইডি কার্ডে বাবার নাম, মায়ের নাম, এলাকার নাম, ছবি সহ থাকে। এই জন্য রসুলের রওজায় আইডি কার্ড নিয়ে হাজির হয়ে যাবে যে হুজুর এ আপনার উপরে দশ বার দূরত পড়ছে, একশো বার পড়ছে, দুইশো বার পড়ছে। আইডি কার্ড নিয়ে যখন সহ হবে তখন যত বেশি দেখবেন তত বেশি নবী আপনাকে চিনবেন। একটা আইডি কার্ড যদি চব্বিশ বার দেখে দিয়ে দৈনিক, একশো বার দেখে দৈনিক, তো চিনবে না? কিয়ামতের ময়দানে দূরে দাঁড়ায় আছেন আপনি, নবী কবে আইডি কার্ড অনুযায়ী চিনছি তো আব্দুল্লাহ এদিকে আসো, এদিকে আসো, আব্দুর রহমান এদিকে আসো, তোমার আব্বার নামে এই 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 বলে, হ্যাঁ আসো আসো, দুনিয়াতে তুমি আমাকে ভুলো নাই তো আমিও তোমাকে ভুলি নাই, আসো আমার পাশেই থাকবা জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা হাতের কাজ করি, পায়ের কাজ করি, আমাদের জবানের কোনো কাজ নেই। জবান দিয়ে আমরা কাজ উঠাই ফেলবো একটা দুরূদ শরীফের আমল ইনশাআল্লাহ। যখন সময় হয় খাচ্ছি, বসে রইছি, আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন পরীক্ষার হলে ঢোকার সময় দুরূদ শরীফ পড়ে ঢুকবা, আর প্রশ্নপত্র দেখার আগে দুরূদ পড়ে তারপরে খুলবা। এতে রসুলের দুরূদের বরকতে আল্লাহ পাক প্রশ্নপত্রকে সহজ করে দিবেন।
তাহলে দুরুদের বরকতে এমন এমন বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। দুরুদ এমন একটা জিনিস, আমি আমার এই জিন্দেগিতে যত বড় বিপদ মুসিবতে পেয়ে পড়েছি, আল্লাহ পাক সমস্ত মুসিবত এই দুরুদের বরকতে দূর করে দিয়েছে। এটা আমার নিজের ছোট্ট তাজরেবা, এটা আমাদের কোনো কারিশমা না, এটা আমার নবীর নামের মুজিজা। নবীর নাম যেখানে বরকত সেখানে। রাসূল বলেন, তোমাদের ঘরেও যদি কেউ মুহাম্মদ থাকে, আল্লাহ পাক ওই ঘরেও বরকত দান করবেন। নামের বরকত। সারা বিশ্বে কোটি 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 মুহাম্মদ নামের লোকের অভাব নেই। তাহলে ভাই আমার, আজকের এই প্রোগ্রামে আরো অনেক বয়ান আপনারা শুনবেন, আলোচনা অনেক গভীরের আলোচনা শুনবেন, দামি দামি কথা শুনবেন। আমি বড় আলোচক না, বড় আলেমও না, বড় বক্তাও না, কিছুই না। আমি শুধুমাত্র দু চারটা মুজাকারা আপনাদের কাছে করছি। এই মুজাকারার খুলাসার কথা হলো এটা যে আমরা রসুলের মহব্বত দিলের ভিতরে ঢুকাবো একটা মাধ্যমে, সেটা হলো দুরুদ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রহমত বর্ষণ করো রাসূলের উপরে, তোমরা রহমত পাঠাও, দুরূদ ও সালাম পাঠাও, তোমরা পাঠাও। আমিও আমার পয়গম্বরের উপরে দুরূদ ও সালাম পাঠাই, রহমত বর্ষণ করি, তোমরাও রহমত বর্ষণ করো, সালাম পাঠাও। ভাই, আমরা সালাম পাঠাইলেই নবী শান্তিতে থাকবেন, বিষয়টা এরকম, বরঞ্চ আমরা পাঠাইলে লাভ আমাদের। নবীর উপরে দুরূদ সালাম পড়ার মতো লোকের অভাব নাই, সৃষ্টি মাখলুকাতের অভাব নাই, কিন্তু আমি যদি পাঠাই লাভটা কার? আমার। বিপদে পড়ছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা দুরূদ পড়তে যদি কষ্ট হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, অনেক বড়। এখন আপনি যদি মনে করেন এই লম্বাটা পড়তে কষ্ট হয়, তো ছোট্টটা বলেন, সাল্লাল্লাহু, বলেন না, বলেন না, সাল্লাল্লাহু। কেউ একবার পড়লো দশটা গুনাহ মাফ, একবার পড়লো দশটা রহমত নাজিল, একবার পড়লো দশ বার সম্মান বুলন্দ করে দিবেন। যখন সময় হয় আমাদের উঠতে বসতে চলতে ফিরতে কাজের ফাঁকে যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনদেরকেও বলে দিবেন, তোমরা বাচ্চাকে দুধ পান করাইবা দুরূদ শরীফ পড়া, তাহলে বাচ্চা আশিকে রাসূল হবে, ভণ্ড হবে না, মাজার পূজারি হবে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই এই আমলটা আগে আল্লাহ পাক বললে আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে দান করুক। যারা বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মজমায় যারাই কথা বলবেন, প্রত্যেকটা আলোচকের কথা থেকে যেন একটা একটা করে জিনিস আমরা আমাদের হৃদয়ে ফিট করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।